সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের স্পিন বোলিং পরামর্শকের দায়িত্বে ছিলেন মুশতাক আহমেদ। স্বল্প সময়ে তার হাত ধরে সাফল্য পেয়েছে বাংলাদেশ দল। এবার তার চুক্তির মেয়াদ বাড়াতে যাচ্ছে বিসিবি। মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বিষয়টি নিশ্চিত করেছেন নাজমুল হাসান পাপন। এ প্রসঙ্গে বিসিবি সভাপতি বলেন, মুশতাকের সঙ্গে চুক্তি নবায়ন করতে আমরা প্রস্তুত। রঙ্গনা হেরাথের বিদায়ের পর চলতি বছরের এপ্রিলে জিম্বাবুয়ে সিরিজের আগে বাংলাদেশের স্পিন বোলিং কোচের দায়িত্ব নিয়েছিলেন মুশতাক আহমেদ। শুরুতে আপাতভাবে মাত্র দুই মাসের চুক্তি করা হয়েছিল তার সাথে। টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্তই চুক্তি ছিল মুশতাক আহমেদের। বিশ্বকাপ শুরুর আগে জিম্বাবুয়ে সিরিজ ও যুক্তরাষ্ট্র সফর সহ মাত্র দুই মাস দলের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছিলেন পাকিস্তানের সাবেক এই লেগ স্পিনার। তবে দুই মাসে বাজিমাত করলেন তিনি। নিজের অভিজ্ঞতা ও ক্ষুরধার মস্তিষ্কের প্রমাণ দিলেন তিনি। টুর্নামেন্টে শিষ্যদের পারফরমেন্স দেখে তাই তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তির ভাবনা ছিল বিসিবির।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
বিশ্বকাপে সন্তুষ্টি মেলাতে এবার অন্তত দুই বছরের জন্য মোস্তাককে কোচ করতে যাচ্ছে বিসিবি। এবারের বিশ্বকাপের বোলিংয়ে বাংলাদেশের উজ্জ্বল পারফর্মার রিশাদ হোসেন। প্রথমবার কোনো বিশেষজ্ঞ লেগ স্পিনারকে বিশ্বকাপে খেলিয়ে সাফল্য পেয়েছে বাংলাদেশ। সাত ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে টুর্নামেন্টে বাংলাদেশের সেরা বোলারও রিশাদ। শুধু তাই নয়, সংক্ষিপ্ত সংস্করণের যে কোনো টুর্নামেন্টেই রিশাদই বাংলাদেশের সবচেয়ে সফল বোলার। ক্রিকেটের বৈশ্বিক আসরে রিশাদ হোসেনের দুর্দান্ত পারফরমেন্স করার ক্রেডিট তাই মুশতাক আহমেদকেই দেওয়া হচ্ছে। আর কোচের কাজে সন্তুষ্ট হয়ে বিসিবি চুক্তি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। ফলে দুই মাসে শেষ হচ্ছে না মুশতাক আহমেদের বাংলাদেশ অধ্যায়। আরও দুই বছর রিশাদ হোসেনের সঙ্গে কাজ করতে দেখা যাবে পাকিস্তানি এই কিংবদন্তিকে। আগের চুক্তি অনুযায়ী ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে কাজ করার কথা ছিল তার। তবে শুধু স্পিন কোচই নন, পাশাপাশি অন্য সেক্টরেও বিকল্প খোঁজার চেষ্টা করবে বিসিবি। পাপন বলেন, সাথে আমরা নতুন নতুন কিছু বিকল্পও খুঁজছি সব জায়গাতেই। দেখা যাক আমাদের কি কি বিকল্প আছে। Abu Talha, on field.